আসসালামু আলাইকুম, আমি রাকিবুল ইসলাম। দীর্ঘদিন পরে আপনাদের সামনে আবারও চলে আসছি আমাদের একটি একদম সম্পূর্ণ রেডি ফ্ল্যাট নিয়ে। আঠারোশো বিশ স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট, তার মধ্যে চারটা বেডরুম, তিনটা বাথরুম, ড্রয়িং ডাইনিং এবং দুইটা লিফট, সব কিছু সহ আপনার আধুনিক সুযোগ সুবিধা সহ একটি ফ্ল্যাট নিয়ে আমি এক এক করে আপনাদেরকে দেখাবো। ভিতর কিছু ইন্টেরিয়রও করা আছে। ফ্ল্যাটটি হচ্ছে আপনার নয়তলায়, লিফটের আট এ এইট। এটা হচ্ছে মেন দরজা, সম্পূর্ণ সেগুন কাঠের। দরজাতে প্রথমে ঢুকে এটা হচ্ছে ড্রয়িং রুম। ড্রয়িং রুমের সাইজটা কিন্তু মোটামুটি অনেক বড়। এখানে সোফা রাখতে পারবেন, টিভি রাখতে পারবেন, একদম এ টু জেড। এটার দাম সহ আমি এ টু জেড বলে দিব আপনাদের। আর এটা হচ্ছে ডাইনিং রুম। ড্রয়িং রুমের পরে আছে ডাইনিং রুম। ডাইনিং রুমের সাইজটা অনেক বড়। এখানে আপনারা ডাইনিং টেবিল বসাতে পারবেন, চেয়ার টেয়ার, ফ্রিজ টিজ যা আছে সব বসাতে পারবেন। আর এখানে একটা ইন্টেরিয়ার করে দেওয়া আছে, বেচিং টেচিং উপরে যা যা কাজ লাগে সবই করে দেওয়া আছে এটার মধ্যে। একদম রেডি ফ্ল্যাট, চাবি নেবেন উঠে যাবেন, এরকম অবস্থায় আছে। আর এখানে দুইটা বেড পাশাপাশি, একটা হচ্ছে মাস্টার বেড, একটা চাইল্ড বেড। এটা হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডের সাইজটা মোটামুটি, একটা বারান্দা আছে, একটা অ্যাটাচ বাথরুম আছে। এটার মধ্যে হাই কমোড দেওয়া, সবগুলোর মধ্যে আপনার হাই কমোড দেওয়া এবং সবগুলো হাই কমোড কিন্তু অনেক ভালো মানের। আর এটার সাথে বড় একটা বারান্দা দেওয়া আছে। বারান্দার সামনে আপনার পঁচিশ ফিট রাস্তা। আরেকটি ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি, এই ফ্ল্যাটটা কিন্তু আপনার সম্পূর্ণ দক্ষিণমুখী, সামনে পঁচিশ ফিট রাস্তা দক্ষিণমুখী, যার কারণে সবসময় আলো বাতাস পাবেন, দক্ষিণের যে বাতাসটা সবসময় পাবেন। এটা সরি আমি এটা চাইল্ড বেড, এটা মাস্টার বেড না, মাস্টার বেড ওটার পাশেরটা। এটা চাইল্ড বেড, চাইল্ড বেডের সাথে বারান্দা, এটা বাথরুম। এটা হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডের সাইড আপনার সেকেন্ড মাস্টার বেড থেকে একটু বড়। এটার সাথে অ্যাটাচ বাথরুম সহ বারান্দা দেওয়া আছে। এটা হচ্ছে মাস্টার বেডের বাথরুম। এখানে আপনার বাথ টাইপের জায়গা করে দেওয়া আছে। এখানে আপনার কমোড দেওয়া, বেচিং দেওয়া। এখানে চাইলে গ্লাস করে নিতে পারবেন বা পর্দা দিয়ে দিতে পারবেন। মোটামুটি অনেক বড় বাথরুমটা।
এটার সাথে সেম বারান্দা গ্লাস করে দেওয়া আছে এবং মস্কিও নেট দেওয়া আছে সবগুলোর সাথে। এবং ছাদের উপরে কিন্তু আপনার কমিউনিটি হল আছে। টোটাল আঠারোশো বিশ স্কোয়ার ফিট একটা পার্কিং আছে, পার্কিং অ্যাভেলেবেল। আর এখান থেকে বেরোয় মাস্টার বেড থেকে বেরোয় এখানে আছে কিচেন। কিচেনের মধ্যে কিন্তু আপনার সম্পূর্ণ ইন্টেরিয়ার করে দেওয়া আছে, আপনাদের এক্সট্রা কোনো কাজ করা লাগবে না। এবং ইয়ের কিন্তু সবগুলা কিন্তু অনেক ভালো মানের সব। আর এখানে পাশাপাশি দুইটা বেড দেওয়া আছে, দুইটা বেডের সাথে একটা কমন বাথরুম। এটা একটা বেড, এটার সাথে একটা জানালা দেওয়া আছে এবং এটা কিন্তু হাই কমোড দেয়, এটা কিন্তু কমন বাথরুম। এটা সাইজও কিন্তু মোটামুটি ভালোই বড়। এটা হচ্ছে চতুর্থ বেডটা, এটার সাথে একটা বারান্দা দেওয়া আছে ছোট করে, তাই পর্যাপ্ত, এর থেকে বেশি লাগে না। এবং পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস আছে, সেই সাথে দক্ষিণমুখী। এটা ছাদে কমিউনিটি হল আছে। সব কিছু মিলে আপনার পার্কিং, ইউটিলিটি ওভারঅল চাবি নেবেন, ফ্ল্যাটে উঠে যাবেন, এরকম অবস্থায় আছে। এবং এটা প্রাইসটা হচ্ছে আপনার পার্কিং ইউটিলিটি ওভারঅল মিলে এক কোটি দশ লাখ টাকা। আবার বলি, পার্কিং ইউটিলিটি সব কিছু মিলে আপনার এক লক্ষ এক কোটি দশ লক্ষ দশ লাখ টাকা। তারপরে যদি পছন্দ হয় বসলে ইনশাল্লাহ কম বেশি করা যাবে। আমি প্রতি ভিডিওতে আপনাদের বলি, পছন্দ হলে অবশ্যই কম বেশি করা যাবে। আগে দেখেন পছন্দ কিনা সরাসরি আসেন, যখন মনে চায় তখন ফোন দিবেন, রাত দিন কোনো সমস্যা নেই, চব্বিশ ঘন্টা আপনাদের জন্য আমি অনলাইনে থাকবো, সমস্যা নেই। আপনারা সরাসরি ফোন দিবেন, যদি দেখেন রাত বারোটা বেজে গেছে তারপরেও ফোন দিবেন, কারণ সবারই অফিস থাকেই থাকে। আর যখন মনে চায় আমাকে ফোন দিয়ে চলে আসবেন, আমি ছাদটা আপনাদেরকে ঘুরে দেখাবো। এটা হচ্ছে ছাদ, ছাদের মধ্যে সম্পূর্ণ আপনার পার্কিং টাইলস দেওয়া আছে। এখানে কমিউনিটি হল, বসার জন্য ই দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।